পৃথিবীতে অ্যান্টার্কটিকাই একমাত্র মহাদেশ যা শুধুমাত্র বিজ্ঞান চর্চার জন্য ব্যবহার করা যায়। ঊনবিংশ শতাব্দীর প্রথম ভাগে এই মহাদেশের খোঁজ পায় মানুষ। এরপর বিংশ শতাব্দীর দ্বিতীয় শতকে অ্যান্টার্কটিকার কেন্দ্রে অবস্থিত দক্ষিণ মেরু পর্যন্ত পৌঁছানো সম্ভব হয়। পরবর্তী পঞ্চাশ বছর প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে এই মহাদেশের সমস্ত কার্যক্রম বন্ধ থাকে। এরপর উনিশশো ছাপ্পান্ন সালে পুনরায় অ্যান্টার্কটিকার মহাদেশের গবেষণামূলক কাজ শুরু করা হয়। তখনকার দুই পরশক্তি মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়ন। অ্যান্টার্কটিকায় তারা আলাদা আলাদা দুটি গবেষণা স্টেশন তৈরি করেন। কালের পরিবর্তনে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাবার পর এখন এটি রাশিয়ার দখলে রয়েছে। তারা এর নাম দেয় ভস্টক আই স্টেশন। জানলে অবাক হবেন, এই ভস্টক স্টেশনে আজ পর্যন্ত পৃথিবীর সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল উননব্বই দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, যা পৃথিবীর সর্বোচ্চ। ভস্টক আই স্টেশনের অবস্থান পূর্ব অ্যান্টার্কটিকার এলিজাবেথ ল্যান্ড এলাকায়। অ্যান্টার্কটিকায় অভিযান চালানো রাশিয়ার প্রথম জাহাজের নাম অনুসারে এই স্টেশনটির নাম রাখা হয়েছে। ভৌগোলিক দক্ষিণ মেরু থেকে এক হাজার তিনশো কিলোমিটার বা আট হাজার আটশো মাইল দূরে অবস্থিত এই স্টেশনটির ভূচৌম্বকীয় দক্ষিণ মেরুর বৃন্তের কাছে অবস্থিত। পৃথিবীর চৌম্বকীয় মেরুর সর্বদক্ষিণ প্রান্ত এই বিন্দুতে ভূপৃষ্ঠকে ছেদ করেছে। নিকটবর্তী সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সাড়ে এগারো হাজার ফুট বা সাড়ে তিন হাজার কিলোমিটার উঁচুতে অবস্থিত এই স্টেশনটি অ্যান্টার্কটিকার সবচেয়ে প্রত্যন্ত গবেষণা কেন্দ্রগুলোর একটি। ভস্টক স্টেশনের দক্ষিণে যুক্তরাষ্ট্র পরিচালিত অ্যামুনসেন স্টক স্টেশন অবস্থিত। চীনের স্থাপিত ক্যানলুন স্টেশনটিও ভস্টকের দক্ষিণে অবস্থিত, কিন্তু এটি কোনো স্থায়ী গবেষণা কেন্দ্র নয়, অর্থাৎ এখানে কেবল গ্রীষ্মকালেই গবেষণা করা হয়। যেখানে ভস্টক স্টেশনেও শীতকালে গবেষণা এবং সহায়তা কর্মী মিলিয়ে প্রায় বিশ জন বা তার অধিক মানুষ বসবাস করে। এর কারণ হলো এই স্টেশনটিতে প্রায় পাঁচটি ভবন রয়েছে, যেটি বিভিন্ন গবেষণার কাজে ব্যবহার করা হয়। ভস্টক আই স্টেশনটি তৈরি করা হয়েছিল উনিশশো সাতান্ন সালের ষোলোই ডিসেম্বর। এরপর উনিশশো চুরানব্বই সালের জানুয়ারি মাস পর্যন্ত টানা সাঁইত্রিশ বছর এর গবেষণা কেন্দ্রটি চালু ছিল। উনিশশো চুরানব্বই সালের ফেব্রুয়ারি থেকে নভেম্বর পর্যন্ত প্রায় দশ মাস স্টেশনটির কার্যক্রম বন্ধ রাখা হয়েছিল। এরপর প্রায় ছাব্বিশ বছর যাবৎ কেন্দ্রটিকে সচল রাখা হয়েছে। অ্যান্টার্কটিকা মহাদেশে অবস্থিত প্রায় একশো চল্লিশটি সাবগ্লেসীয় হ্রদ রয়েছে। মূলত হিমবাহের নিচে অবস্থিত হ্রদকে সাবগ্লেসীয় হ্রদ বলা হয়। জানলে অবাক হবেন, বরফের প্রায় চার কিলোমিটার নিচে এই হ্রদ বিদ্যমান। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।